smlive।
Ayub আলাইহিস সালামের হাত ধরে রাত্রে চোখের পানি ফেলে কান্দে, আল্লাহ একটু পানি দাও। আকাশ থেকে পানি আসে, আইয়ুবের সকল দুর্গন্ধ চলে যায়। আল্লাহ বলেন, আর কতদিন এরকম করবা? উরকুদ বিরিজিলিকা, উরকুদ আমার হাজরের সেগা, নিক্ষেপ করো বিরিজিলিকা বা হরফে জার, রজুলুন মানে পাও, কাপ মানে তোমার পাও দিয়া জমিনে আঘাত করো। হাদা এটা গসলাইয়া গেছিল, আমি ধুয়ে দেব পানি দিয়ে, শরাব ঠান্ডা পানি দিয়া। সেই পানি দেওয়ার পরে পরে ভালো হয়ে গেল। হযরত রহিমান বেটে আটটা ছেলে আটটা মেয়ে, 16টা সন্তান, তারা মৃত অবস্থায় ছিল, তারা ভালো হয়ে গেল। ওয়া মিসলাহুম মাআহুম, তারা যেরকম ছিল আমি সেরকম করে দিলাম। আল্লাহু আকবার। এখন বাপ বেটা সকলে বসে আল্লাহ তাআলা দিলেন ওই জায়গায় পানি। আমি 22 তারিখে বিকেলে কলকাতার দিক চলে যাব, 23 তারিখে বাংলাদেশে চলে যাব। আপনারা আগামীকাল সকালে যারা পানি, যাদের বাচ্চা কাচ্চা হয় না, যাদের জেনে ধরে, যাদের ভূতি ধরে, ডায়াবেটিসের গোষ্ঠী এমন ধরা ধরছে যে জীবনে একটা রসগোল্লা খাওয়ার কায়দা নাই, এমন অবস্থায় দয়া করে পানি নিয়ে এসো, টাহা দাও দাও, না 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 দাও, যাইয়া নিয়ে এসো পানি। এই পানি তোমার কোন পিসাবের বাড়ি পাওয়া যাবে না, মক্কায় গিয়ে পাওয়া যাবে না। এটা গেলে আপনাকে ইরাকে যেতে হবে, কুফায় যেতে হবে। ইউসুফ নবীর পানি যেই কুয়োর মধ্যে ফেলেছিল কিলান তাসিয়া গ্রামে, সেই আল্লাহ কোরআনে বলেন ফি গায়াবাতিল জুব। ইউসুফ আলাইহিস সালামকে যেই কুয়ায় ফেলছিল, কুয়ায় ফেলার যখন গেছে, আল্লাহ তাআলা জিবরিলকে বলছে, জিবরিল জান্নাতের থেকে একখান বালিশ নিয়ে নাও, এই পানির উপরে আমার বালিশ রাখো, যেন বালিশকে বলে দেশে পানি যেন স্পর্শ না করে। পাশে একখান পাথর, আর সেই বালতিটা এখনো আছে। ফাআদালা দালবাহু, আমি নিজেই সচক্ষে জাদুঘরে দেখেছি। ফাআদালা দালবাহু, সেই পিতলের বালতিটা সেই জায়গায় জাদুঘরে রয়েছে, তরল তরল পানি বের হচ্ছে। সারা পৃথিবীর মানুষ এই পানি নিচ্ছে, এই পানি আজও পর্যন্ত ফুরাইতে পারতেছে না। হাত ঝনঝনে করে আল্লাহু আকবার। এই পানি। এরপরে হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 বছর তিনি মৃত অবস্থায় ছিলেন। জিজ্ঞাসা করলো কাম লাবিস্তা, কতদিন তুমি ছিলেন? আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া কামিয়াতুন আলা উরুশিহা। আল্লাহ দেখার সুযোগ করে দিয়েছে হেবরন শহরের নাতিয়া গ্রামে, পাশের গ্রাম বাবুল লুদ্দা, এই জায়গায় ঈসা আলাইহিস সালাম আবু ইসে দাজ্জালকে হত্যা করবে। হাত উঠান, হাত উঠান, দাজ্জাল মারা যাবে। আমি আর সিরিয়ার শেষ প্রান্তে, এই জায়গাটার নাম বাবুল লুদ্দা, এর পাশে থেকে পানি নিয়ে এসে হযরত ঈসা আলাইহিস সালামের সেই তলোয়ার মসজিদে দামেস্কে রয়েছে। আল্লাহ তাআলা গম্বুজওয়ালা সালাতে বাইতুল মসজিদ বাইতুল মিনার আলা মসজিদে হযরত ঈসা আলাইহিস সালাম আসবে। মিশকাত শরীফের 480 পৃষ্ঠার হাদিস, ইয়ানজিলু ঈসা ইবনে মারইয়ামা ইলাল আরদ ফায়াতাজাওয়াজু ওয়া ইউলাদু লাহু ওয়া ইয়ামকুসু খামসান আরবাঈনা সানাতা সুম্মা ইয়ামুতু ফায়ুদফানু মাই ফি কবরি ফাকামু আনা ঈসা ইবনে মারইয়াম ওয়া আহাদিন বাইনা আবি বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। জাওয়াজতাকুম ফি তা'লাতুন তা'আজ্জাজনা ফি সুলুজিহিম ইয়ানসিলু ইলাল্লাহ ইয়ানসিলু ঈসা ইবনে মারইয়াম ইলাল আরদ ফায়াতাজাওয়াজু বাদাল কবর রাওজাতিন মিন জিয়াজিল জান্নাহ। লম্বা হাদিস পড়ে হাদিস পড়তে গেলে ভিতরে থেকে খালি আসতে থাকে মা। মসজিদে বাইতুল ঈসা আলাইহিস সালাম আসমান থেকে আসবে। ফেরেশতাদের উপর ভর করে উনি আসবেন। আসরের আযান হচ্ছে, হযরত ইমাম মাহদি মসজিদে বসে আছে, মোলাকাত করলো, বলল আমি মাহদি। তখন বললেন মিন ইতরাতি বিনতি আওলাদে ফাতেমা। ঈসা আলাইহিস সালাম বলেন তুমি রাসূলের বংশের সন্তান। উনি বলল না, ওনার কথা একটু তুতলা থাকবে। ইমাম মাহদির কথা কি থাকবে? একটু তুতলা থাকবে, নাকটা লম্বা থাকবে, যখন মাথা নিচু করবে এমন সোনার হাওয়া বের হতে থাকবে, যেদিকে তাকাবে সেই দিকের সব রোগ আক্রান্ত মানুষ ভালো হয়ে যাবে। ওনাকে জিজ্ঞেস করছে আপনার নাম কি? বলে ইসমি মাহদি।
হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, আপনার নবী বলছেন বিবাহ না করলে বিবাহ করতে হবে, আমার বিয়ার ব্যবস্থা করে দাও। তখন পাশে একজন মহিলা, হযরত ঈসা আলাইহিস সালাম অনেক লম্বা, প্রায় 25 মনের মতন ওজন। ওই দেশে একটি মেয়ে, সে মেয়ের বয়স 25 মনের মতন, মনে মনে না মিললে শান্তি হয় না। কথা বলেন না কেন? 25 মন ওজন যে মেয়ের, আর 25 মন ছেলে হতেই হবে। হযরত ঈসা আলাইহিস সালাম প্রস্তাব দিলেন, ফায়াতাজাওয়াজু, ইবারত শুনেন, ফায়াতাজাওয়াজু, বিবাহ করে নিলেন, ওয়ায়ুলাদু লাহু, তার সন্তান সন্ততি হলো, ওয়ায়ামকুসু খামসান আরবাঈনা সানাতা, 45 বছর তিনি দুনিয়া অবস্থান করবে। সুম্মা ইয়ামুতু, হযরত ঈসা আলাইহিস সালাম যখন মারা যাবে, ফায়ুদফানু মাই ফি কবরি, হুজুর বলেন আমার দেখবেন আল্লাহর হাবিবের রওজার একটু পূবের কবরটা হলো হযরত আবু বকর, তারপর হলো ওমর, তারপর নিচে একটু খালি জায়গা আছে, এই জায়গায় ঈসা আলাইহিস সালামের জন্য হাত উঠাও। যারা হজ করিস নি আর গেছে আজকে শিখে যায়, হাত উঠাবে না, সে রাসূলের দুশমন। হাত উঠাও, কত বড় তুমি মাজাক হইছো, নবীর কথা শোনা না। হুজুর বলেন আমার রওজার কেবল পূর্ব বসে আবু বকর, তারপরে ওমর, তারপরে নিচে কিছু খালি জায়গা আছে, এই জায়গায় ঈসা আলাইহিস সালামের জন্য রাখা হয়েছে। খুশি হইছে না? এই জায়গায় যে কবর জিয়ারত করবে আসবে, আমি নবী আমার শাফাআত সে পাবে। আপনারা হাত উঠান, হুজুরের শাফাআতকে চান? মেয়েরা হাত উঠাও। মঙ্গলবারে যারা হইছিস তারা হাত উঠাস না, হাত উঠায় এক হাত উঠলি কেন, দুই কান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দোয়া করেছে যে আমার কবর যে জিয়ারত করলো, আল্লাহ পাক সে যদি কাফের মুশরিক না হয়, আমার জিয়ারতটা তাদের জন্য নাজাতের শাফাআতের ব্যবস্থা হবে। আমরা হুজুরের শাফাআত চাই কি চাই না? এটি জোরে বলুন, চাই কি চাই না? আর এক ছাগল বলছে নামাজ পড়লে বেহেশতে যাবে, কোরআন হাদিসে কোথায় নাই, ওরে জুতো দিয়ে না পিটে ভাত খাওয়া। মুসলিম শরীফ 1313 নম্বর হাদিস, হুজুর বলেন মান সাল্লাল বারদাইন, দুই ঠান্ডার সময় আসর এবং ফজরের নামাজ যারা পড়বে, আল্লাহর হাবিব বলেন তারা জান্নাতি।
এটা হাত উঠে খুশির সাথে তারা জান্নাতি। হুজুর বলেন, মান সাল্লাল বারদাইন, জোরে, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। যারা ফজর এবং আসরের নামাজ যারা আদায় করবে, আল্লাহ পাক তাদের জান্নাতবাসী করে দেবে। আজকে আমার খুব শান্তি লাগতেছে, আমি আমার নবীর হাবিব বলতেছি। হঠাৎ একটা বেশ্যা মহিলা আসছে, গুফিরাত লি ইমরাতিন মুমিনাত, এদিক তাকান হুজুর, সিরিয়া থেকে দামকালীন গ্রাম, নামও তো জানে না, হাদিস তো জানেই না, দামকালীন গ্রাম দিয়া উনি দামেস্কের দিক যাচ্ছে। হুজুর 3 নম্বর খালাম্মা, এই 3 নম্বর ফুফু, ওনার নাম উম্মে মাইমামা। হুজুরের কাছে ঈমান আনার পরে ফুফুর বাড়ি জীবনে যান নাই। উনি বারবার অসুস্থ হলে হুজুর ঘোড়ায় দুলদুল ঘোড়া হয়ে গেছে। সাহাবাদেরকে বললেন, তোমরা চোখ বোঝো, আমি যখন আলহামদুলিল্লাহ বলবো তখন তোমরা তখন তোমরা আমার কাছে আসবে। আল্লাহ নবী এইদিক তাকান, আল্লাহ নবী দামদামা গ্রামের কাছে যখন গেলেন, আহা,
নিয়ে এসো যাও, তোমার তাবারক নিয়ে এসো যাও, তাবারক
আসো আসো, ও তো আমার জানা নাই এই জন্য, তাহলে তো আগে থেকে ঠিক আছে, আমি আমি সাইজ করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আমার আর এক ভাইয়ের হক নষ্ট করে আমি মনে করছি যে আমি বুঝি, আমি যাই হোক, এইদিকে তাকান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, কুফিরাত ইমরাতিন, বুখারী শরীফের হাদিস, একটা বেশ্যা মহিলা দেখে একটা কুকুর পিপাসিত, পিপাসিত একটা কুকুরকে দেখে নিজের মাথার ওড়নিকে ছিঁড়িয়া ছিঁড়িয়া ওই কুকুরটা নিজের হাতের পাত্র দিয়া পুকুরের থেকে পানি তুলিয়া এই বেশ্যা মহিলা কুকুরকে পানি পান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বেশ্যা মহিলাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। সাহাবারা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটা কুকুরকে পানি পান করা জান্নাতে গেল, আপনি কি আল্লাহর রহমত, আপনি তো জান্নাতি। বলে হ্যাঁ। তারপরে আমি আইয়াতাগামাদ্দানি আল্লাহু বিরহমাতি, আমি আল্লাহর রাসূল, আমি আল্লাহর হাবিব, আমি আল্লাহর রহমতের কামনা করি। এইগুলো আমি বুখারী শরীফ লিখেছি। ইমাম 16 বছর ইমাম বুখারী উনি কাবা শরীফ বিভিন্ন পবিত্র জায়গায় বুখারী লিখেছেন। সেই বুখারী আমি অনুবাদ করেছি কাবা শরীফে। আপনারা পারলে এক একটা কপি নিয়ে যান। কোরআনের পরের স্থান বুখারী শরীফ, একটু সকলে হাত উঠান। কোরআনের পরের স্থান কোনটা? বুখারী শরীফ। এর দাম 300। আর কোরআন শরীফ আমি ভাইজানদের এখানে আমি 6 বছর আগে মেজে ভাইজানকে বললাম, দাদা আল্লামা হুজুর উনি 4 পারা লিখে গেছেন, সূরা বাকারা, সাইয়্যিদুল আর তিলকা রাসূল, আর শেষ পারা আমপারা লিখে গেছে। আপনি আমাকে অনুমতি দিলে আমি তো অত বড় আলেম না, তারপর আমি চেষ্টা করব আমি 30 পারা। এ বাবা, হায় আল্লাহ, কি কথা, তুমি এসে একটু শোনো। তো আমি দেখলাম ভাইজান বললো তো অনেক টাকা লাগবে, লাখ লাখ টাকা। যত লাখ লাগবে, আমার মেয়েরা ছেলেরা আমেরিকা থাকে, লাখ আমার কাছে পয়সা, কত টাকা লাগবে? হাবিব রে বললাম কয় লাখ লাগবে? বলে শিগগির ইমিটেশন পাঠা। আমার ছেলেদের বললাম শিগগির টাকা পাঠা। টাকা পাঠাই দিয়া কোরআন শরীফ 30 পারা, ইন 30 পারা সবাই এটা খুশি হইছেন না? একটা দরবারে যদি কোরআন শরীফ পুরো না থাকে তাহলে মানুষ কোথায় যাবে? এই জন্য আমি বুখারী শরীফ লিখছি, ছাপাইছি। আর বুখারী শরীফ 300 টাকা, কোরআন শরীফ 600, সেখানে 500 টাকা কাগজের খরচটা আপনারা পারলে এই কোরআন শরীফ নিতে পারেন। এর মধ্যে 26টা তাফসিরে, 26টা তাফসিরে হযরত থানভী সাহেব উর্দু লিখেছিলেন, তার অনুবাদ আমি করেছি যাতে আমার সহজ হয়। যাই তো 600 টাকা লেখা আছে, 500 টাকা রাখা যাবে। 30 পারা এর মধ্যে শান নজুল, কোরআন কোথায় কোথায় নাযিল হয়েছে, কোন জায়গায় কোন দিনে কি কারণে, মসলা কি, 26টা তাফসীর রুহুল মানি, জালালাইন, কাশাফ, ফায়জালি, তাফসীর ইবনে কাসির, এরকম তাফসীর কবির, তারপর তাফসীর তাবারি, তাফসীর আব্দুর রাজ্জাক, এরকম 26টা তাফসীরের রেফারেন্স আছে। আপনারা পারলে মসজিদ থেকে নিয়ে যান, আমি কিছু সময় ওয়েট করবানি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর বুখারী করলে আর আগামী কাল আর পরশু দুই দিন আসি, এরপরে চলে যাব। যারা পানি আনবেন ওখান থেকে নিয়ে এসে আপনার ক্যান্সারের জন্য ওষুধ খাওয়া লাগবে না, এই পানি খালে আল্লাহ পাক কোরআনে পানির কথা বলেছে। এখন আমি একটু ক্যাম্প করব। ইয়া নবী সালাম।
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা আশরাকাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবাত শুকরুন আলাইনা মাদা লিল্লাহ হিদায়া ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা ইয়া রব্বি সাল্লি বরগজি بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم صل على صدر الأمين مصطفى منزار الله رحمة للعالمين। আপনারা যারা যারা সাক্ষাৎ করবেন মসজিদে আমি অল্প সময় থাকব, যারা কপিগুলো নেবেন নিতে পারেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ পাক, দিনের থেকে মাগরিব, মাগরিব থেকে ইশা, ইশার পরে আল্লাহ আপনার বান্দাদেরকে নিয়ে বহু মানুষ হয়েছে। আল্লাহ আমি বাংলাদেশ থেকে এসেছি, ভারতের জমিনে, এই জমিনে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি এশিয়া মহাদেশের নক্ষত্র ছিলেন। এই জমিনে, এই ভারতবর্ষে হুগলি জেলায় ফুরফুরা শরীফের আল্লাহ আমাদের দাদা হুজুর মুজাদ্দিদ জামান আল্লাহ শুয়ে আছে। এই ভারতবর্ষে আল্লাহ 14 জন পয়গম্বর শুয়ে আছে পূর্ব পাঞ্জাবে বারাই শরীফে। আল্লাহ মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি পূর্ব পাঞ্জাবে শুয়ে আছেন। আল্লাহ খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি সানজারি রহমাতুল্লাহ আলাইহি এই ভারতবর্ষে আজমির শুয়ে আছে। বাগদাদে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, বাংলাদেশে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি, শাহ পরান আল্লাহ বাইজিদ বুস্তামি খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি, আমার আব্বা জান বজলুর রহমান আয়া কাজ করে তামাম পৃথিবী ওলিয়া উলিয়া নবীরা যারা শুয়ে আছে তাদের তাদের রওজা, তাদের মাজার কবরকে যারা ভাঙতে চায়, আল্লাহ তুমি তাদের হয় হিদায়াত দাও, না হলে তুমি তাদেরকে দুনিয়া থেকে নেস্তে নাবুদ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রবিউল আউয়াল মাস এখন রয়েছে, কিন্তু আল্লাহ তার বরকত, আমার নবীর বরকত আপনি আমাদেরকে দান করেন। আমাদের সালাম হুজুরের রওজা পৌঁছে দেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম কুল্লু আম্বিয়া আলাইহিস সালাম ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত। আয় আল্লাহ, সকল দিনদার পুরুষ এবং মহিলা, সকল ওলি আউলিয়া, আমাদের প্রত্যেকের বাপ মাকে আল্লাহ নাজাত দিয়ে দেন। কমিটিরা আল্লাহ বহুত পরিশ্রম করেছে, তাদের কবুল করো। মা বোনেরা পর্দার আড়ালে আছে। ওয়াল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তাআত বালাহা বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। তুমি আচ্ছা করো।